প্রিয় ইউটিউব দর্শকবৃন্দ, সকলকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। হঠাৎ করে লাইভে চলে আসলাম। আপনারা জানেন আমাদের চ্যানেলটা ইসলামিক, কিন্তু ইদানিংকালে কিছু হাস্যরস ভিডিও, বিনোদনমূলক ভিডিও ছাড়তেছি। দীর্ঘদিন যাবত চ্যানেলটা ভিউ কম হচ্ছে, আর চটকদার কিছু ছাড়লে মানুষ একটু ভালো দেখে, এজন্য ছেড়েছি। তো দেখেন, এই মুহূর্তে লাইভে কিন্তু কেউ নাই। তো আপনারা জানি আমার ভিডিও পরবর্তীতে আপনারা দেখবেন আশা করি। তারপরেও দুই একজন দর্শক যদি আমার আসে, ভালো লাগে। লাইভটা করার পিছনে কোনো উদ্দেশ্য বা কোনো ই নেই, শুধুমাত্র আপনাদের সাথে একটু কমিউনিকেশন জারি রাখার জন্য। মাঝে মাঝে ইউটিউবে লাইভ করা উচিত, যেভাবে ফেসবুকে লাইভ হয়। আর বিষয়টা হচ্ছে, আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান? আমার প্রায় 888 জন সাবস্ক্রাইবার গেইন করেছে চ্যানেলটি। আশা করি খুব দ্রুত বড় ইয়ে আসবে। বড় ভিডিও কিছু মেক করা আছে, তৈরি করা আছে, সেগুলো ছাড়তেছি না, ভিউ কম হয়, একটু ভিউটা কম হচ্ছে। আর একটা ভিডিও কষ্ট করে সংগ্রহ করা, কষ্ট করে রেকর্ডিং করা, কষ্ট করে তৈরি করা, এরপরে পাবলিশ করার পর যদি দর্শক মহলে এটা যথেষ্ট পরিমাণ সাড়া না দেয়, তখন খুব কষ্টদায়ক হয়। আর ছোট্ট ক্রিয়েটাররা খুব কষ্টই পায় আশা করি। তো যারা আমাদের ভিডিওগুলো দেখবেন আশা করি, তাদেরকে বলবো আপনারা কিছু শেখার নিয়তে দেখবেন, আশা করি কিছু শেখার নিয়তে দেখবেন। ভিডিও শেখার নিয়তে দেখলে আপনার জন্য বেনিফিট আছে। যেমন একজন দর্শক আসছেন, আপনি কমেন্টস করতে পারেন, প্রিয় ভাই আপনি যিনি আসছেন, রাজীব ভাই আসছেন, আপনি কি আমার আওয়াজ ক্লিয়ার শুনতে পাচ্ছেন? আমি অনেকক্ষণ যাবত কথা বলতেছি, মাশাআল্লাহ, ক্লিয়ার শুনতে পাচ্ছেন কি? যদি ক্লিয়ার শুনতে পান তাহলে কমেন্টস করুন। আছেন? আচ্ছা ঠিক আছে, চাপাই দেন, চাপাই দেন। যদি আমার হ্যাঁ মাশাআল্লাহ তিনজন আরো যুক্ত হয়েছেন।
রাজীব ভাই, হ্যাঁ শুনতে পাচ্ছেন, ধন্যবাদ রাজীব ভাই। আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করবেন, একটু কমেন্টস করবেন রাজীব ভাই কোথা থেকে দেখছেন। আমরা কিছু ভিডিও ছাড়তেছি গত সরকারের আটজন, মাশাআল্লাহ আটজন চলে আসছেন, আরো আসে আশা করি। তো আমি চেষ্টা করব প্রায় সময় আপনাদের সম্মুখে এরকম লাইভে আসা, চট করে চলে আসবো যাতে আপনাদের সাথে কিছু আলোচনা করতে পারি। রাজীব ভাই আপনি কোথা থেকে বলছেন? কলকাতা, মাশাআল্লাহ। না কলতা, ভাই কলতা কোথায় এটা তো আমি সঠিক চিনি না। কলতা কোন জেলায়, কোন উপজেলায়? বাংলাদেশে কিংবা কলকাতা বা ভারতে কোথাও? আপনি যেখান থেকে দেখছেন দেখে ফেলুন। হ্যাঁ, আর বাকি যারা আসছেন আপনি কমেন্টস করুন, যারা আসছেন ভাই কমেন্টস করুন, আপনাদের সাথে কথা বলি। আমি সচরাচর লাইভে আসি না, দুটি লাইভ আমার চ্যানেলে আছে। আপনারা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাইতে পারেন যে আপনারা কোথা থেকে দেখছেন, কি ভিডিও চাচ্ছেন, যে হাস্যরস ভিডিও ছাড়ছি এগুলোই ছাড়বো নাকি আরো ভালো কিছু ভিডিও, ওয়াজ, যেহেতু আমার চ্যানেলে ওয়াজ মাহফিলের ভিডিও বেশি ছিল, কিন্তু ইদানিং শর্টস ভিডিওগুলো আমি একটু এই জাতীয় ছাড়তেছি যাতে শর্টস ভিডিও। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো কলকাতা থেকে রাজীব ভাই দেখতেছেন, রাজীব ভাই আসলে কলকাতা, দেখেন ভারত থেকে আমাদের সাথে সংযোগ। রাজীব ভাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আসছে যাচ্ছে, অসুবিধা নেই, এটা ম্যাটার করে না, পরবর্তীতে আশা করি ভিউ হবে। তো রাজীব ভাই আপনি কোন ধরনের ভিডিও চান? বাকি যারা আসছেন তা আপনারা কমেন্টস করতে পারেন, লাইক করতে পারেন, আমার চ্যানেলের সাথে থাকুন। কোন ধরনের ভিডিও চাচ্ছেন রাজীব ভাই? আমি কি হাস্যরস ভিডিও ছাড়বো নাকি ওয়াজ মাহফিল ছাড়বো না গজল ছাড়বো? সাউন্ড না একটু সমস্যা হতে পারে, আমার পাশে একটা কাঠমিস্ত্রির দোকান আছে, যদিও কথা স্পষ্ট আছে কিনা জানাবেন প্লিজ। হ্যাঁ রাজীব ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সুদূর কলকাতা থেকে, ভারত থেকে বাংলাদেশের এই বরগুনা জেলার একজন চ্যানেলকে কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও দেখছেন এবং লাইভে সংযুক্ত হয়েছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও যারা আছেন আপনারা কমেন্টস করতে পারেন, ভাইজান আমার কথা স্পষ্ট আসছে কিনা, সাউন্ডে কোনো সমস্যা হচ্ছে কিনা। হ্যালো জি ভাইজান, কেউ কমেন্টস করুন, কমেন্টস করুন, আপনাদের কথার জবাব দেবেন ইনশাআল্লাহ। কোন ধরনের ভিডিও দেখতে চান আমার চ্যানেলের মাধ্যমে? যদি বলেন যে হ্যাঁ আমরা ওয়াজ মাহফিল দেখতে চাই, তাহলে আমি ওয়াজ মাহফিলের ভিডিও কন্টিনিউ করব। আর যদি বলেন যে না এই জাতীয় কমেন্টস, এই জাতীয় কন্টেন্ট ছাড়তে যেগুলো চলতেছে, হ্যাঁ আমি ইদানিং হাস্যরস ভিডিও ছাড়তেছি, শর্ট শর্ট সত্য ভিডিওগুলোই আর কি আমি চাই, এর মধ্যে কোনো রকমের এই না থাকুক। হ্যাঁ দেখুন আপনারা দেখতেছেন, এটাই অনেক কিছু, এটাই অনেক কিছু।
লাইভে আসছেন, অনেকে জয়েন করছেন, অনেকে বের হয়ে যাচ্ছেন, কোনো অসুবিধা নাই। তবে আপনার কোনো প্রশ্ন থাকলে আপনি আমাকে করতে পারেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো আমি প্রায় সময় লাইভে আসার। যদি আপনাদের আগ্রহ থাকে, আমার যারা সাবস্ক্রাইবার আছেন, আমার যারা নিয়মিত ভিউয়ার আছেন, যারা দেখতেছেন, আপনারা যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিন, আর যারা নিয়মিত দেখতেছেন তারা কমেন্টস করবেন। আমি লাইভে আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখুন, আমি যে কথাগুলো বলবো, আচমকা চলে এসেছি। মাঝে মাঝে কমিউনিকেশন জারি রাখার জন্য এই লাইভ করতে হয়, এটা একটা সিস্টেম আর কি। যেহেতু ইউটিউব অনেক বছর যাবত আমি ইউজ করতেছি, অনেক বছর যাবত আমি ইউজ করতেছি, এর মাঝে আমার দুই তিনটা চ্যানেল, আমি দুই তিনটা চ্যানেল ক্রিয়েট করছিলাম, কিন্তু সর্বশেষ আমার দুইটা চ্যানেল এখন আছে। একটা হচ্ছে AKA Islamic TV, আর হচ্ছে বরগুনা মিডিয়া টিভি। বরগুনা মিডিয়া টিভি আমার আগে একটা চ্যানেল ছিল, সেখানে আমি প্রচুর ভিডিও ছেড়েছি, প্রচুর ভিডিও ছেড়েছি। আর এই চ্যানেলটায় অলরেডি মনে হয় 297টা ভিডিও আছে, আরও বেশি ছিল, কিছু ভিডিও ইউটিউব থেকে সরিয়ে দিয়েছে। ভাই যারা জয়েন করতেছেন আপনারা একটু সাড়া দিবেন, আসলে কথাগুলো কি স্পষ্ট শুনতে পাচ্ছেন? যেমন কলকাতা থেকে রাজীব ভাই, তিনি আমাদের সাথে জয়েন হয়েছেন, SK Rajib. ওনার ইউটিউব চ্যানেলটার নাম, আমি চ্যানেলটার নাম বলে দিচ্ছি, আপনারা পারলে তাকে সাবস্ক্রাইব করে আসবেন। SK Rajib hyphen SK Rajib hyphen E4Y7N, এই চ্যানেলটা পারলে ঘুরে আসবেন। আমরা একটু একজন আরেকজনকে প্রমোট করতে পারি আশা করি, হ্যাঁ, একজন আরেকজনকে প্রমোট করতে পারি, তাহলে যার যার জায়গা থেকে সে অনেক দূরে কমিউনিকেশন করতে পারে। দেখুন, আমরা যারা বাংলা ভাষাভাষী মানুষ আছে তারা অনেকে অনেক দেশে অবস্থান করছে, কেউ ভারতে, কেউ পাকিস্তানে, কেউ বা ইউরোপে, কেউ আমেরিকায়, বিভিন্ন জায়গায়, কেউ ইউনাইটেড কি বলে ইউনাইটেড কিংডম, লন্ডনে, কেউ বা আছে আরব আমিরাতে, এরকম বিভিন্ন জায়গায় বাঙালি ভাষাভাষী মানুষগুলো আছে। তো প্রিয় দর্শক, আমি 8 মিনিট 50 সেকেন্ডের মতো ভিউ মানে চলতেছে ভিডিও লাইভ। আমি হঠাৎ করে চলে আসছি কোনো রকমের নোটিফিকেশন ছাড়াই। আলহামদুলিল্লাহ আপনারা যথেষ্ট সাড়া দিয়েছেন, ভিউ করছেন, আমার চ্যানেল গ্রো হচ্ছে। আমি আশা করি আপনারা নিয়মিত থাকবেন, আর কোন ধরনের ভিডিও চান সেটা এই লাইভে কমেন্টস করে দিবেন। আশা করি আপনাদের কমেন্টস দেখে আমি পরবর্তী স্টেপে ভিডিও ছাড়বো ইনশাআল্লাহ। হ্যাঁ, হ্যালো ভাই, ধন্যবাদ। আমার টপ ফ্যান উনি হচ্ছেন রেজাউল করিম ভাই। হ্যাঁ, রেজাউল করিম ভাই, আপনি কোথা থেকে দেখছেন আপনার নামটি বলবেন। রেজাউল করিম ভাই, আপনি কোথা থেকে দেখছেন, আপনার জেলা, উপজেলা, দেশ একটু বলে যাবেন প্লিজ। আমি আপনার কথা জবাব দেব। রেজাউল করিম ভাই তিনি দেখলেন, তিনি আমাকে হ্যালো জানিয়েছেন, টপ ফ্যান, আমার টপ ফ্যান, ধন্যবাদ আপনাকে। আপনি আমার চ্যানেলের নিয়মিত ভিডিও দেখেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাই, আপনি কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানাবেন। প্রিয় দর্শক, দেখুন, আপনি অভিব্যক্তি পেশ করতে পারেন, কথা বলতে পারেন, আমার সাথে প্রশ্ন করতে পারেন। আমাকে এমন প্রশ্ন করে আটকিয়ে দেবেন না যে প্রশ্ন জবাব দিতে গিয়ে আমি নিজে লজ্জাবোধ করব, আপনি লজ্জিত হবেন, বা বাকি দর্শকরা তারা করবে। কি বলতেছেন? হ্যাঁ জি ভাই, আপনার নাম রেজাউল, আপনি কোথা থেকে দেখতেছেন? প্রিয় ভাই, আপনি কোথা থেকে দেখতেছেন? আচ্ছা, আপনার নাম রেজাউল, আমি ধন্যবাদ রেজাউল ভাই। আপনার আইডি থেকে দেখা যাচ্ছে যে আপনি যে আপনার যে ইউজার আইডি নামটা সেটা এখানে দেখাচ্ছে রেজাউল করিম। হ্যাঁ, তা আপনার নাম রেজাউল, আপনি কোথা থেকে দেখছেন? আমার টপ ফ্যান, আপনি কোথা থেকে দেখছেন একটু প্লিজ আপনি কমেন্টস করবেন। এরপরে অন্য কেউ যদি থাকেন লাইনে তারা আসতে পারেন। দেখি ইনশাল্লাহ, যদি আপনারা জবাব দেন তাহলে আমি লাইভটা কন্টিনিউ করবো ইনশাল্লাহ। এখনই সময় আরো নেব ইনশাল্লাহ। আর যারা চ্যানেলে দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাকে দেখার জন্য দেখতেছেন, জবাব দিচ্ছেন, কমেন্টস করছেন। ভাই ধুবড়ি এটা কি কলকাতায়? ভাই আপনার বাড়ি কি ধুবড়ি, এটা কলকাতায়, মানে পশ্চিমবঙ্গে নাকি বাংলাদেশে? কোথায় ভাইয়া আপনার অঞ্চলটা কোথায়, বাংলাদেশে না পশ্চিমবঙ্গে? রাজীব ভাই চমৎকার। আসাম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি সার্থক, আমার ভিডিও ভারতের আসাম, কলকাতা এখান থেকে দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমার ভিডিও, রাজীব ভাই একটু আগে এসকে রাজীব ভাই তার কমেন্টস করলাম, তিনি কলকাতা থেকে দেখতেছেন। এখন রেজাউল করিম ভাই তিনি আমার ভিডিও দেখতেছেন আসাম থেকে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। আমি আমার কষ্ট সার্থক, কারণ আমার ভিডিও আমার পার্শ্ববর্তী দেশ ভারতের ভাইয়েরা দেখছেন, এটা আমার জন্য সৌভাগ্যের বিষয়। আশা করি আরো অনেক দেশ থেকে আমার ভাইরা দেখবেন। হ্যাঁ, আপনাকে জি না ভাই, আমার বাড়ি কলকাতায় না, আমার বাড়ি বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা বরগুনাতে। আমার বাড়ি বাংলাদেশের সর্বদক্ষিণের বরগুনা জেলাতে। এটা বিভাগ হচ্ছে বরিশাল। আর এখানে আমার বাড়ি, আমার বসবাস, আমি থাকতেছি বরগুনাতে। তো এখান থেকে আমি আপনাদের সাথে সংযুক্ত আছি, বিভিন্ন রকমের কন্টেন্ট ছাড়তেছি, ইসলামিক ওয়াজের ভিডিও ছাড়তেছি, তারপরে হ্যাঁ, এই ইদানিংকালে অনেকগুলো শর্টস চেয়েছি যেগুলো বিনোদনমূলক, এটা শুধুমাত্র বিনোদন হিসেবে ছাড়ছি। আশা করি আপনারা যদি আমাকে আরও মানে ইন্সপায়ার করেন, আমাকে যদি আরও উৎসাহ দেন, তাহলে আমি হয়তোবা আরও ভালো ভালো ভিডিও করার চেষ্টা করবো। যদিও আমি অনেক ব্যস্ত, আমি যেখানে বসে আছি এটা আমার মাদ্রাসা, এখান থেকে আমি মাদ্রাসা থেকে তারপরে আপনাদের সাথে সংযুক্ত থাকি। হ্যাঁ, প্রিয় ভাই বন্ধুগণ, আপনারা যারা এই জরুরি একটা মানে কোনো নোটিফিকেশন ছাড়াই আমার সাথে লাইভে আপনারা জয়েন হয়েছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, রেজাউল করিম ভাই, তিনি আমাকে, রেজাউল ভাই তিনি আমাকে এই দিয়েছেন। আচ্ছা ভাই, আপনার চ্যানেলের নামটা বলবেন, ঠিক আছে? আমি আপনার চ্যানেলের নামটা চেষ্টা করি এখানে বলে দিতে, যদি আপনি সেটাকে এ করতে চান, আমি প্রমোট করতে পারি কিনা দেখি। একজন আরেকজনকে সহযোগিতা করলে হয়তোবা আমরা করতে পারি। আপনিও ইসলামিক ভিডিও বানান, ঠিক আছে ভাই? ইসলামিক ভিডিও বানানো ভালো, কারণ ইসলামের দাওয়াত, ইসলামের কাজ আমরা চেষ্টা করলে যে কোনো জায়গা থেকে পৌঁছে দিতে পারি। আর বর্তমান সময়ে ইসলাম যেভাবে মানুষের মাঝে ছড়িয়ে পড়ছে, সেটা বাংলাদেশ, সেটা ভারত, সেটা পাকিস্তান, বিশেষ করে হয়ে আছে একটা দেশে, সেটা আমাদের জন্য সৌভাগ্যের। সারা পৃথিবীতে ইসলামের প্রতি মানুষের ঝোঁক, ইসলামের প্রতি মানুষের ভালোবাসা এটা ক্রমান্বয়ে বেড়ে চলছে, ক্রমান্বয়ে বেড়ে চলছে, কমতি হচ্ছে না, বরঞ্চ বাড়ছে। ভাই, আমার পাশে একটা ফার্নিচারের দোকান আছে, সেখানে কাজ করতেছে। আমি যদিও থাই গ্লাস দেওয়া, তারপরেও আওয়াজ মনে হয় আসছে, যেহেতু আমার কানে আসছে, আপনাদের কাছেও যায়। হ্যাঁ ভাই, যারা দেখছেন, রেজাউল ভাই আপনার চ্যানেলের নামটা বলবেন, আপনার চ্যানেলের নামটা সবাই দেখুক। আপনি যদি চ্যানেলের নামটা বলেন, আশা করি আমি আপনার চ্যানেলটাকে দেখে আসবো ইনশাআল্লাহ, ঘুরে আসবো, আপনার ভিডিও দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জি ভাইজান, আল্লাহ শুক্রিয়া। এখন আমাদের বাংলাদেশের সময় 4টা 30 32 বাজে, এখন মনে হয় ভারতে 4টা বাজে। আচ্ছা, রেজাউল ভাইয়ের চ্যানেলের নাম ইসলামিক রিলস রেজাউল। রেজাউল ভাইয়ের চ্যানেলের নাম ইসলামিক রিলস রেজাউল, অর্থাৎ তিনি শর্ট ভিডিও ছাড়েন, মনে হয় শর্ট ভিডিও ছাড়েন। হ্যাঁ, চ্যানেলের নাম, রেজাউল ভাইয়ের চ্যানেলের নাম, তার বাড়ি আসামে।
আর একজন ভাই, যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটার, ছোট কন্টেন্ট ক্রিয়েটার থাকেন, আপনাদের নামগুলো বলে যান, আমি ওই লাইভের মাধ্যমে নামগুলো বলবো। আচ্ছা, রেজাউল ভাই নতুন চ্যানেল খুলেছে, ওনার চ্যানেলের নাম হচ্ছে ইসলামিক রিলস রেজাউল। এই চ্যানেলটি আপনারা প্লিজ ঘুরে আসবেন। আর যারা আমার চ্যানেলে ভিউয়ার আছেন, আমার এই ইউটিউব চ্যানেলের ভিউয়ার আছেন, তারা কষ্ট করে হলেও যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনেক ভিউয়ার আছেন যারা সাবস্ক্রাইব করেননি কিন্তু ভিডিও দেখেন নিয়মিত, তারা দয়া করে সাবস্ক্রাইব করবেন। তাহলে আশা করি আপনাদের কাছে আরো সুন্দর সুন্দর ভিডিও আমরা পাবলিশ করতে পারবো। রেজাউল ভাই, আমি আপনাকে পরামর্শ দেব, আপনি যদি ইসলামিক ভিডিও ছাড়েন তবে প্রথম দিকে শর্ট ভিডিওগুলো ছাড়বেন। হ্যাঁ, শর্ট ভিডিওগুলো খুব দ্রুত ভাইরাল হয়। হ্যাশট্যাগ দিবেন, যেমন ইউটিউবের যে অ্যালগোরিদম শর্টস, সেই শর্টস লিখে দেবেন, হ্যাশট্যাগটা দেবেন। আর হচ্ছে ভিডিওগুলো ছাড়বেন এডিট করে। হ্যাঁ, আপনি শর্ট ভিডিও ছাড়েন, 10 সেকেন্ড 15 সেকেন্ডের ভিডিও ছাড়েন, এডিট করে চমকপ্রদ ভিডিওগুলো ছাড়বেন। রেজাউল ভাইকে আমি এই পরামর্শটা দিচ্ছি। আর যারা নতুন ভিউয়ার আছেন, আপনারাও আমি মনে করি যে নিজের চিত্ত বিনোদন দেওয়ার জন্য অশ্লীল কন্টেন্ট থেকে নিজেকে হেফাজত করবেন। আমরা পারি না আসলে, অশ্লীল কন্টেন্ট থেকে নিজেকে হেফাজত করলে চিত্ত বিনোদনও হবে, কিছু শেখাও হবে। তো রেজাউল করিম ভাই, আপনি আমার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার চ্যানেলের জন্য শুভকামনা রইল, আপনি আরো উত্তরোত্তর ভালো অগ্রসর হন। যারা লাইভটি দেখছেন দয়া করে শেয়ার করে দেবেন, আপনাদের চ্যানেলের টাইমলাইনে লাইনে রাখতে পারেন। অথবা যারা আমার এই ভিডিওগুলো দেখছেন, ভাই কি জানি বললেন, সাইড হাই, আচ্ছা রেজাউল ভাই মাশাআল্লাহ অনেকগুলো কমেন্টস করছেন। আমার আজকে দুইজন ভারতীয় ভাই যারা পশ্চিমবঙ্গ জেলা, পশ্চিমবঙ্গের কলকাতা থেকে রাজীব ভাই দেখলেন, আসাম থেকে রেজাউল করিম ভাই, তিনি আমার টপ ফ্যান। এছাড়াও নতুন কেউ আছেন কি যে আপনি কমেন্টস করে আমাকে জানাতে পারেন কোথা থেকে দেখছেন, কিভাবে দেখছেন, আমার ভয়েসগুলো স্পষ্ট কিনা, তারপরে হচ্ছে আপনাদের কোনো প্রশ্ন আছে কিনা। হ্যাঁ, যদি কোনো প্রশ্ন থাকে তাহলে জি ইনশাল্লাহ ভাইজান, আপনার জন্য দোয়া রইল, আপনার জন্য দোয়া রইল। আপনি ভালো ভালো ইসলামিক কন্টেন্ট আপলোড দিন, আপনার ভিউ বের হোক, অনেকগুলো দর্শক জেনারেট হোক, আপনি বেশি থেকে বেশি পরিমাণ সাবস্ক্রাইব অর্জন করতে পারেন। এছাড়াও আপনি যেন ভালো কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন।
দেখেন, কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য কিছু ওলামায়ে কেরাম এই ইনকামটাকে, ইউটিউব ফেসবুকের ইনকামটাকে মুবাহ বলেন, হালালটাকে স্পষ্ট করেন না। আর যেহেতু তাকওয়ার ক্ষেত্রে এটাকে এড়িয়ে চলা ভালো, কিন্তু দেখা যায় আমাদের অনেক কন্টেন্ট ক্রিয়েটরের অনেক রকমের পরিশ্রম করতে হয়, খরচা আছে। তবে একটা চ্যানেল বড় হলে তখন স্পন্সরশিপের মাধ্যমে ইনকাম করা সম্ভব, সেটা যে কোনো দেশ থেকে হোক, সেটা ভারত হোক, বাংলাদেশ হোক, পাকিস্তান হোক, বা বিভিন্ন বিশ্বের যে কোনো দেশ থেকে আপনি তখন আপনার ওই কি করতে পারেন। আমরা যখন প্রথম দিকে ইউটিউব নিয়ে কাজ করছিলাম 2018 সালের দিক থেকে। জি ভাইজান, আমার নামটা হচ্ছে আবুল কাসেম আহমেদ, মাওলানা আবুল কাসেম আহমেদ। আমি নামটা বলে দিলাম যেহেতু এই চ্যানেলের ক্রিয়েটার আমি, নামটা উজ্জ্বল রাখার কিছু নাই, হায়াত মতো আল্লাহর হাতে। দুষ্কৃতিকারীরা খতরনাকরা তো ক্ষতি করার চেষ্টা করেই থাকে। আমার নাম আবুল কাসেম আহমেদ, আমার বাড়ি হচ্ছে বাংলাদেশে। জি ট্রাইব কে ফেভারিট না, আচ্ছা যাই হোক, যারা আমার সাথে লাইভে সংযুক্ত হয়েছেন আজকের লাইভে, আপনারা বলুন আমি লাইভ কয়দিন অন্তর করতে পারি? প্রত্যেক দিন বিকেলে, নাকি সপ্তাহে একদিন, নাকি একদিন পর একদিন? একটু প্লিজ কমেন্টস করে জানান, কমেন্টস করে জানান। যদি এরকম হয় যে প্রত্যেক দিন, তাহলে চেষ্টা করব প্রত্যেক দিন আপনাদের সময় এই সময় 4টা বিকেল, ভারতীয় সময় 4টা, বাংলাদেশ সময় 4:30, এইরকম সময় থেকে আমি লাইভ করতে পারি। 4টা, হ্যাঁ হ্যাঁ। এখন বাংলাদেশ সময় হচ্ছে 4টা 37 মিনিট, বাংলাদেশ সময় 4টা 37 মিনিট। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমি কি লাইভ শেষ করে দেব? যদি আপনারা বলেন তাহলে আমি লাইভটাকে শেষ করে দিতে পারি। আর যদি আপনারা আসেন আরো কেউ কথা বলার জন্য, কোথা থেকে কে দেখছেন, আপনার নামটা কি জানিয়ে দিন, তাহলে আমি আপনার নামটাকে এখানে বলে দেই। আপনার চ্যানেলের নাম বলুন, আমি আপনার চ্যানেলের নামটা এখানে বলে দেই, তাহলে হয়তোবা আপনার কিছু সাবস্ক্রাইবার জেনারেট হতে পারে অথবা আপনার কিছু ভিউয়ার বাড়তে পারে।
আমার একটা উপকার যদি আপনার, মানে আমার কথা যদি আপনার উপকারে আসে, তাহলে অবশ্যই আপনি আমাকে এতটুকু হেল্প করতে পারেন। আজকের লাইভে আমি এই এখন থেকে প্রায় 22 মিনিট 15 সেকেন্ড আগে, 15 সেকেন্ড আগে শুরু করলাম। এর মধ্যে অনেক ভাই আসছেন গেছেন, আসছেন গেছেন, কিন্তু যেটা বলার বিষয়, বলা বাহুল্য, আমার উল্লেখযোগ্য দুইজন ফ্যান, একজন হচ্ছেন টপ ফ্যান, হ্যাঁ, রেজাউল ভাই, ওনার বাড়ি হচ্ছে আসামের ধুবড়িতে। আর একজন হচ্ছেন রাজীব ভাই, ওনার বাড়ি কলকাতায়। আর এর মধ্যে একজন কন্টেন্ট ক্রিয়েটার, তিনি হচ্ছেন রেজাউল ভাই। বাকি কেউ আছেন কি? বাকি যদি কেউ থাকেন আপনাদের পরিচয় দিন, আপনাদের পরিচয় দিন, আপনাদের পরিচয় দিন, তাহলে আমি আশা করি হয়তো আপনাদেরকে কি বলে, আপনাদের নামটা আমি বলে দিতে পারবো। একটু পরিচয় দিবেন। দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার রুমটা, একটা আমার অফিস রুম, এখানে আমার মাদ্রাসার অফিস রুম। আচ্ছা, এরপরে এই দেখুন, আমি আমার ল্যাপটপ বের করবো, একটু পরে কাজ করব। তো প্রিয় ভাই বন্ধুগণ, আপনারা চাইলে আমাকে প্রশ্ন করতে পারেন অথবা জানাতে পারেন আপনি কোথা থেকে আমাকে দেখছেন, আপনি কোথা থেকে আপনি আমাকে দেখছেন, বাংলাদেশে কিংবা প্রবাসে কিংবা ভারত, পাকিস্তান, যেখান থেকে কোথা থেকে দেখছেন আমাকে একটু জানাবেন। আমি আর 1 মিনিট মানে সময় আছে, 25 মিনিট হলেই আমি চলে যাব। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। যারা নতুন নতুন চ্যানেল করেছেন তাদের চ্যানেলের শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিতে চাই। বরগুনা মিডিয়া টিভির পক্ষ থেকে আমার সকল ভিউয়ার, সকল সাবস্ক্রাইবার, সকল মহাব্বতের মানুষদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজকের মতো লাইভ থেকে এখনই বিদায় নেব। যারা আমার সাথে ছিলেন সকলকে জানাই সালাম ও মোবারকবাদ। এই বলে একটু সময় নিয়ে আমি এখনই বের হয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।